পারছস ঘুষে বসলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কণ্ঠ নিয়ে সবাই দৌড় দিবেন।
হ্যালো,
এটা বাস্তব।
ভয় পেলে জয় করবে কিভাবে? ভয়কে জয় করাই কাজ। শেয়ার মার বলছে জানে
রাইট
বাপের ও
তুই শেয়ার মার।
এই আজকে দুই আখির মাঝখানে আমি একা নেহা, আরেকটা নেহা দরকার ছিল।
তুই কিনারে মাঝখানে না,
আর আমি একা সুগার আপু, চিনি আপা।
চিনি আপা। না, আমি শেয়ার মারতাম না।
এখন মুখটা সুগার
ভাই, একজন দেখতেছে, শুধুমাত্র একজন।
কি আগে বলো।
ওয়েট, দাঁড়াও, তোমার
ভাইয়া বুঝো না, এখন একজন 100 জন দেখবে। দাঁড়াও, এটা একজন পড়তেও পায় না, এটা এই যে 8।
এক সেকেন্ড,
চোখেও কম দেই, আল্লাহ বয়স হয়েছে তো অনেক,
1 মিনিট।
বয়স বলে।
26 বছর বয়স চলতে না। সিরিয়াসলি আপু, আমার 26 বছর পড়বে যে মে মাসে।
মেয়েদের বয়স বলতে হয় না।
আমি ভুলে বলে ফেলেছি, আমার 16 বছর বয়স।
আচ্ছা
এই বেটা, এত এমনি বুড়া দেখা যায় না আমারে।
কি হয়েছে, তুই এমন করে রয়েছিস কি লেগা?
তোমরা বুঝবা না, আমার বোঝার বয়স হয় নাই, বুঝো নাই দাদু।
কি অবস্থা সবার?
সবাই কেমন আছো?
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি, যেহেতু আজকে দুই আখি আছে, নেহা আছে, আমিও আছি, তাই আজকে লাইফটা অনেক বেশি স্পেশাল। এবং আজকে কিন্তু আমাদের সব কিছুর উপর একদম আপ টু 50% ডিসকাউন্ট থাকবে।
ইয়েস,
আমাদের নতুন কিছু লঞ্চিং গাউন, এটা অনেক আগে আপলোড হয়েছে, আবার আজকে এটা লাইভটা হচ্ছে। আর কিছু ড্রেসের উপর আজকে আমরা একদম আপ টু 50% সেল দিব, ওকে? আর আমাদের শপটা কিন্তু
সব ফ্রি দিয়ে দিবে, সব ফ্রি,
তো পেমেন্ট কি তুমি করবা?
ডেলিভারি চার্জও ফ্রি, সব ফ্রি, ড্রেসও ফ্রি।
পেমেন্ট কি তুমি করবা সবার ড্রেসের? আখি অনেক বড় লোক, সো ও হ্যাঁ সবার ড্রেসের পেমেন্ট গুলো আখি ওর ব্যাংক থেকে করে দিবে, তোমরা জাস্ট
হ্যাঁ, আখি সবার পেমেন্ট করে দিবে, তোমার শুধু আখির নাম বলে ড্রেস নিয়ে যাবা।
হ্যাঁ, অর্ডার করবা তোমরা, জাস্ট অর্ডার করবা,
ট্রান্সফার করে দিব।
না নিয়ে যাবা, আইসা নিতে হবে, অর্ডার করা যাবে না, আইসা নিতে হবে।
যেটা যেটা পছন্দ হবে।
ইয়েস বাবা, কারো কমেন্টই দেখতে পাই না
ওই দিনের পর থেকে না তুই লাইভে আসলে কমেন্ট আসে,
আমি যে মুখে কইছি।
কি কইছিস?
হাই আপু,
ও মুখ দিয়ে যা বলে তা দুঃখ হয়ে যায়।
আখিরে বেড়া লাগতেছে। অবশ্যই আমি বেড়া মতো একটা শার্ট পরেছি, বেড়াই লাগবে, এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক, ঠিক আছে?
হাই আপু, হাই।
আর কণ্ঠটাও বেড়ার মতন হয়ে গেছে, কি ম্যাচ ভাই।
এটা হচ্ছে দুই নায়িকার মাঝখানে একজন নায়ক।
পাবলিক চিনা গেছে
আসো আসো, আমার মনে এত জায়গা, আমি যে কোথায়।
অনেক জায়গায়।
এইগুলা বলে না আপুরা,
সবাই কেমন আছো?
আপাতত ভালো নেই।
এই তোর কোনো কথা শুনতে পাই না, তুই যা রুমে যা, ওই রুমে যা।
বেড়া মানুষ মানেই ঝামেলা, বুঝছো?
সব বেটা মানুষ ওইখানে যা, ওইখানে যা,
ছেলেরা ওখানে ঘুমাইতেছে, তুমি যাও যাও।
ওইখানে যা।
ওর মেশ
আখি আপু খুব মোটা হয়ে গেছে। হ্যাঁ, গুলুমুলু হয়ে গেছে।
হ্যাঁ, এই তুই মোড়া হয়ে গেছিস আখি।
ডায়েট করতে হবে।
হ্যাঁ এই না, কালকে আখির একটা ভিডিও আমি দেখতেছিলাম, তো ওইখানে হইতেছে কি,
আখি আপু হাই, ডিসকাউন্ট আছে অবশ্যই আপ টু 50%, শপে আসতে হবে।
হ্যাঁ ডিসকাউন্ট, ওইখানে আমি একটা কমেন্ট দেখতেছি, আর একজন বলতেছে কি আপু তুমি আরেকটা সুখা ভালো লাগবে, ওইখানে সবাই লিখছে ওকে।
কেউ
হ্যাঁ সুন্দর লাগছে। সবাই কেমন আছে? আমরা সবাই অনেক বেশি ভালো আছি।
Thank you, thank you.
but যেহেতু Eid চলে আসছে, সুগার ক্লোথিং এ এখন কিন্তু 50% ডিসকাউন্ট চলতেছে,
নেহা তো
আপ টু
যার জন্য
যেগুলো পারলে।
50%।
আমি আজকে চলে আসছি
কমেন্ট করো।
হ্যাঁ
দুইটা ড্রেস নেওয়ার জন্য।
হ্যাঁ আজকে আখি হচ্ছে দুইটা ড্রেস
নিয়ে যাবে আমাদের এখান থেকে।
নিতে চলে আসছি।
হ্যাঁ, কালকে তোমরা আখির পেজে ভিডিও দেখতে পারবা।
কেমন আছো আপুরা? এইটা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কালকে তোমরা দেখতে পারবা।
নেহা আপু কিউট লাগতেছে, thank you, nice, thank you.
Neha আপু সবসময় কিউট।
সব কিউটের মাঝখানে আমি এক বুইড়া বেটি,
তুমি নেহারে ধাক্কা মক্কা দিও না।
না না
আরে মায়েরা পুরো ধাক্কা মক্কা দিয়ে শেষ করে দিতেছে।
বলো যে আপনি বয়স্ক লেডি আর কি।
আমি সিনিয়র আপু।
বাংলায়
আখি কে?
দুই আখি একসাথে। হ্যাঁ, আমরা সবসময় একসাথেই থাকি, বাট ওইরকম ভিডিও করা আমাদের হয় না।
এই আখির মুখটা একটু পর পর চুপ করে কেন?
হ্যাঁ,
দেখা অভদ্রতা।
আপু আরো যেতে বলবা
আমি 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 উইয়ার্ড কমেন্ট গুলো পড়তেছি।
প্লিজ তুমি ছেলেদের সাথে যাও,
কেন?
তোমাকে কমেন্ট করার জন্য ডাকে
তোমাকে
এগুলো ইগনোর করতে
নাই, এটা
কমেন্ট করার জন্য বলেনি।
পারো না তুমি?
মেয়েদের কমেন্ট, তাও আবার ড্রেসের লাইভ। যাও এখান থেকে।
বিনা বেতনে এখানে চাকরি করতে।
ওই যে শোরুম অ্যাড্রেস কইতে কইছে পাউন্ড।
আখি, আমি দুইজনের big fan। আহা, আচ্ছা
Thank you.
Thank you, thank
ও আচ্ছা, ওকে, সুগার।
শোরুমের অ্যাড্রেসটা বলে দাও মিস্টার। দুইটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর আছে, দেখি কে পারে অ্যাড্রেস বলতে।
আচ্ছা আচ্ছা, আমি বলি সুগার ক্লোথিং অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ কেএফসি মোড়, ও মালিবাগ চৌধুরীপাড়া কেএফসি মোড়।
ব্র্যাক ব্যাংকের উল্টো পাশে।
বাহ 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 বাহ, সার্থক আমার জীবন, বাহ বাহ বাহ। তুমি মুখস্থ করো, ভবিষ্যতে কাজে দিবে।
you.
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আমারও তো মুখস্থ করতে হবে, ভুলেই গেছিলাম।
হ্যাঁ, ভবিষ্যতের জন্য।
কেমন আছেন সবাই? আমরা সবাই অনেক বেশি ভালো আছি।
সবাইকে সুন্দর লাগছে।
আখি পাখি, high.
thank you, High.
High, আজকে আমরা এতজন, আমাদের ক্যামেরায় জায়গা হইতেছে না,
হ্যাঁ ফোনটা বড় হওয়া দরকার।
হ্যাঁ, অনেক বেশি জন,
উল্টা করে দিবে এইভাবে, ওয়াইড অ্যাঙ্গেল।
তখন আমার ড্রেস বোঝা যাবে
বাসা ভাই পক পক করতেছে, অনেক জ্বালায়
চারজনকে খুব সুন্দর লাগছে, thank you.
দেখছো, মানুষ আমার কণ্ঠও চিনে।
আমরা ওকে পাত্তা দেই না তাই।
বাচ্চা ভাই পক পক করতেছে না, তুমি
ভাই, অনেক
দেখছো, আমার কণ্ঠ
জানো
জ্বালায়।
মানুষে চিনে,
তোমার, আমি বলি তোমার পক পকে মানুষ বিরক্ত করতেছে, because এখানে সব মেয়েরা, তুমি এখানে একা ছিলে,
আসলে।
হ্যাঁ,
এই আপু, তুমি ড্রেস দাও, আমাদের ড্রেস দাও, আমরা ড্রেস দেখাই
এটা তোমার বুঝতে হবে।
যাও ভিতরে যাও,
ফেলে আসো।
এই যে this is for Neha,
মানুষ আমার কণ্ঠও চিনে, তোর ফেসেও চিনে না, তাহলে বুঝ।
বুঝি নাই, বুঝি নাই,
এটা হচ্ছে এই আখি,
হ্যাঁ,
সরি
এক্সকিউজ মি,
এটা হচ্ছে আমাদের এই আখি।
সরি।
চাপেন তো।
আচ্ছা, আমাদের এই গাউনগুলো কিন্তু অনেক ডিমান্ডিং গাউন, আর আজকে যেহেতু ওরা আসছে এই তিনটা প্রিন্টের ওপর
এই যে, এই যে,
একটা কথা বলি, সব থেকে মজার কথা, আখি এখানে আসার পর বলতেছিল যে আপুর যে কালেকশন গুলো এগুলো কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না।
আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ, এটা কিন্তু একদম সত্যি কথা।
হ্যাঁ, আমি অনেক খুঁজছি কিন্তু পাই নাই, শেষমেশ একদম চলে আসছে।
সবাইকে খুঁজে পেলেও আমাকে পাবা না।
okay,
One piece, one piece Sugar clothing, ঠিক আছে?
তোমার ড্রেসটার প্রাইস কত প্লিজ বলবা, কোন পেজ থেকে নিয়েছে? এই যে আমাদের পেজ থেকেই নিয়েছে, যেই পেজ থেকে লাইভে এসেছে।
আমার এন্ড নেহা, ও আজকে গাউনটা, ও গাউন পরে আসতো, কিন্তু ওর হেয়ারে হচ্ছে তেল দেওয়া, আর ও শুট করে আসতো, জানতো না আজকে শুট
হ্যাঁ, একদম তেল চুপচুপা করা।
হ্যাঁ
আছে, তো এর জন্য ও আর গাউনটা পরতে পারে না। আজকে আমি তিনজন একসাথে ভিডিও দেখতে পারি।
নাহলে একই রকম করতাম।
কিন্তু তোমরা কালকে সকালেই দেখতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার সুন্দর সুন্দর ভিডিও
ভোরবেলা ঘুম থেকে উঠেই।
ইয়েস। দেখো আমরা যে গাউনটা পরে আছি, আমি যেটা পরে আছি, এগুলোর প্রাইস কত আপু?
দেখো।
এগুলো আজকে ডিসকাউন্ট আছে, আগে তুমি ডিটেলসটা বলো তারপর বলে দিচ্ছি ডিসকাউন্ট।
ওকে, এই গাউনটার হচ্ছে ঘের কত হবে? 400 প্লাস।
এটা 400 প্লাস।
ঘের হচ্ছে 400 প্লাস, আর হচ্ছে তোমার লং থাকবে হচ্ছে 52-54 প্লাস
400 প্লাস গিয়ে হবে, অনেক অনেক হিউজ।
হ্যাঁ,
বা এর বেশিও না, 52-54 প্লাসই হবে।
52-54-র মধ্যেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার কিন্তু পিছে খুব সুন্দর করে ডিজাইন করা, যেটা সুগার ক্লোথিং আর কি ভাইরাল করছিল, তারপরে এখন অনেকেই কপি করে ডিজাইনটা।
ভাইরাল।
যাই হোক, পিছের ডিজাইন, হ্যাঁ পিছের ডিজাইনটা হচ্ছে অনেক বেশি সুন্দর, যেটা হচ্ছে
কিন্তু সেম টু সেম কপি হয় না। সেম টু সেম, হ্যাঁ।
অনেক বেশি এলিগেন্ট লাগে।
মেয়েদের বেশি ভালো লাগে।
হ্যাঁ,
আর হাতাটা হচ্ছে খুব সুন্দর করে এখানে কুচি কুচি করা। আর এটা ফেব্রিক্সটা জানি কি আপু?
এটা হচ্ছে একদম না, এটা হচ্ছে তোমার একটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, জাপানি সিল্ক বলে এটাকে।
জিমিচু কাপড় মনে হয় না তাহলে?
ওকে, এটা হচ্ছে জাপানি সিল্ক নাকি
ও আচ্ছা আচ্ছা,
জাপানি silk,
জাপানি Silk,
China silk?
জাপানি সিল্ক, চায়না সিল্ক
ওকে
যেটাই বলে।
যেটাই বলে, এটা ইম্পোর্টেড ফ্যাব্রিক।
রাইট।
হ্যাঁ,
ওকে, দেখতেই তো পারছো। আর এটা হচ্ছে সামনে আর কি খুব সুন্দর করে যে কুচি কুচি করে করা।
গ্লিটার বসানো আছে এই ফ্যাব্রিকটার মধ্যে।
হ্যাঁ, ফেব্রিক্সটাই তো গ্লিটারি।
হ্যাঁ, আর এটার উপর কিন্তু ডিসকাউন্ট আছে, তিনটা কালার আছে। হ্যাঁ, এবার
এই
এই যে এই তিনটা
আখির
যে এই যে
কালারই।
পরা এই কালারটা, এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে।
এইটা,
এটার পিকচার্স কিন্তু আমাদের দেওয়া আছে অলরেডি, পেজে আপলোড করা আছে।
এই যে ফ্রন্ট সাইড
হ্যাঁ, তোমরা একটু দেখে নিবা। আর এগুলোর উপর আপ টু 50% সেল আছে, তোমরা থাকো।
আচ্ছা, আপনারা কি এতটুকু বুঝেন না আমরা মেকআপ করা আখি মেকআপ ছাড়া?
ভাই, এই যে দেখেন, এই যে আমার
সেটাই তো।
ভাই তারপরে ওর মতন আপনাদের কয়জনের সাহস থাকবে ন্যাচারাল স্কিন টোন নিয়ে এভাবে লাইভ একটা প্ল্যাটফর্মে আসে?
স্কিন টোন দেখেন, স্কিন। ভাই আমি আগে থেকে এরকম, আগে থেকে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, নেহার পরা। নেহা এটা একটু দেখায় দাও।
হ্যাঁ, এই যে এই ড্রেসটার কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একদম সফট একটা পিঙ্কের মধ্যে, একদম ক্যাটকাটা পিঙ্ক না।
হ্যাঁ, পিঙ্কিশ পিঙ্কি সেম। এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত?
কথা কস না কে তুই?
34 থেকে 44, 46, 34
34 থেকে 46।
46
46,
থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এটারও
সব।
যে কোনো বডি সাইজে নিতে পারবে।
লং থাকবে 52-54 প্লাস, এন্ড হচ্ছে এটার ঘের থাকবে 400 প্লাস।
400 প্লাস, যে হচ্ছে 400।
আর পিছে তো খুব সুন্দর করে প্রত্যেকটারই হচ্ছে ডিজাইন করা, যেটা হচ্ছে বেশি ভাইরাল আর কি
আচ্ছা ভাইয়া এটার প্রাইস
হ্যাঁ,
সুগার ক্লোথিং এ।
জিজ্ঞেস করে।
আর এটার কিন্তু এই তিনটা, এই গাউনটার হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার আছে। এই যে আমরা যে তিনটা কালার ধরে আছি, এই যে তিনটা কালার।
এই যে এই তিনটা কালারই হচ্ছে অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো।
আচ্ছা, আমাদের গাউন লাইফে তোমাদের ভাইয়া মানে আজকে খুশিতে আমাদের গাউন লাইফে, মানে এই গাউন লাইফে এত কম প্রাইসে, মানে লস প্রাইসে কোনো, যেহেতু ঈদ সামনে এবং আমাদের শপের প্রমোশন আমরা চাচ্ছি যে আরো প্রমোশন হোক, আমাদের এই গাউনের প্রাইস আনবিলিভেবল, মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
এত ঘেরা লাগে আর মাত্র 1200।
ইয়েস, এটা সুগার দ্বারাই possible because this is our brand
মাত্র মাত্র মাত্র।
তুমি কি পাগল আছো ভাই?
bro.
কাপড়ই তো কিনতে 2000 টাকা, তারপর আবার বানাইতে মজুরি লাগে।
আমাদের দরকার নাই, আমাদের অনেক আছে, আমরা কাস্টমারদেরকে চাই অনেক দিতে, আমাদের অনেক আছে টাকা,
সত্যি বিশ্বাস কর,
আরে কি ভাইয়া দিছে মাত্র ডিসকাউন্ট?
এত টাকা লাগবে না। হ্যাঁ, তোমার ভাইয়া খুশি হয়ে দিয়ে দিচ্ছে।
মাত্র 1200 টাকায় তোমরা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবে। এটার কিন্তু তিনটা কালার।
আর এগুলোর কোয়ান্টিটি খুবই কম,
নেহা পিছে চলে আসো।
হ্যাঁ, এই যে
খুবই কম, মাত্র 100 পিস করে আছে, খুবই কম।
হ্যাঁ, আর এটা তিনটা কালারই অ্যাভেলেবেল।
তিনটা কালার,
আর শপের অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া কেএফসি মোড়, ব্র্যাক ব্যাংকের অপোজিটে।
ব্র্যাক ব্যাংকের উল্টা পাশে।
তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারো বা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারো। আর সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে তোমরা চাইলে এই গাউনগুলো নিতে পারো।
হ্যাঁ, আর এই অফারটা কিন্তু মাত্র মাত্র দ্বিতীয় রমজান পর্যন্ত থাকবে।
ওকে, মাত্র দ্বিতীয় রমজান পর্যন্ত তোমরা হচ্ছে অফারটা পেয়ে যাবে। প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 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 1200
হ্যাঁ,
জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দাও, এই
টাকায় তোমরা এই গাউনটা পেয়ে যাবে। যার যেটা
সুন্দর,
অফারটা
যার যে কালারটা ভালো
এত ঘের,
মিস করা যাবে না,
লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো।
আজকে দুই আখি আসছে, তারপর নেহা আছে, আমরা সবাই আছে। তোমাদের ভাইয়ার মুড ভালো আজকে, তাই অফার দিতে বসতে দিয়ে দিচ্ছি।
অফারটা মিস করা যাবে না, এত
ওয়াও ওয়াও,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর একটা অফার,
এত ভালো অফার। এগুলো তো তোদের কি মানে না, এগুলো আমাদেরকে কেন মানাবে? তো
সবাইকে মানাবে,
সবাইকে ভাই
সবাই মানাবে।
সবাইকেই মানাবে।
সবাইকেই মানাবে।
আমাদের পেজে রিভিউ দেখতে বলো।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু সবাই পরে।
100টার উপরে রিভিউ।
আর আমাদের বডি থেকে এক্সট্রা করে কোনো কিছু লাগানো আছে যে আমাদের কি মানাবে?
সবাই সবাই সাজলে সবাইকেই মানে,
চিকন মোটা সব। ইভেন কালকে রিয়াও হচ্ছে, আখির বোন যে রিয়া, ও
হ্যাঁ
হ্যাঁ,
হচ্ছে গাউন পরবে, দেখো ওরও সুন্দর লাগবে।
সবাইকেই ভাল লাগবে।
সুগার ক্লোথিং এর গাউনে সবাইকে সুন্দর লাগবে।
আর যদি আপনার কাছে মনে হয় যে না মানায়, তাহলে হচ্ছে আপনি ডিরেক্ট শোরুমে আসবেন।
আমাদের তো রিভিউ আছে কাস্টমারদের। হ্যাঁ,
এখানে অনেক অনেক হিউজ কালেকশন আছে, যেগুলো
হ্যাঁ, চাইলে আপনি
পরে পরে ট্রাই
থেকে
চেঞ্জ করে দেখে নিতে পারবেন।
করতে পারবেন।
ট্রায়াল দিয়েও দেখতে পারবেন।
আর আজকে কিন্তু অনেক বড় বড় অফার থাকবে, এই লাইভটা মিসই করা যাবে না।
ইয়েস, এখন যার যে কালারটা ভালো লাগে গাউনটার মধ্যে
হ্যাঁ, তিনটা কালার
জাস্ট
সে নিয়ে
থেকে
স্ক্রিনশট নিয়ে
নাও।
জাস্ট হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেল।
ইনবক্স করে ফেলো।
কেমন আছো? কিভাবে অর্ডার করব? অর্ডার করার জন্য অবশ্য হচ্ছে, ওকে আমি
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস শেষ।
হ্যাঁ,
ক্লিয়ার করে দিই, তোমার এই তিনটা গাউনের মধ্যে যেটা ভালো লাগে সেটা শুধু স্ক্রিনশট দিয়ে হচ্ছে ইনবক্স করো। ওইখানে যে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দাও। আপু অ্যাডভান্স নাও তোমরা কোনো?
না, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150
আচ্ছা,
ডেলিভারি চার্জ লাগছে।
টাকা।
ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। তো যার যেটা ভালো শুধু স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে ফেলো।
আর যারা শপে আসবা তারা এক্সট্রা 5% ডিসকাউন্ট পাবা একসাথে তিনটা ড্রেস কিনলে। ওকে,
ওকে, একসাথে তিনটা ড্রেস কিনলে 5%
ওয়াও,
আরো এক্সট্রা 5%।
discount.
কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে 1200 টাকা এত সুন্দর ড্রেস, আমি বেশি বেশি না, মানে শোনো আপু, জাস্ট এই সপ্তাহখানেক আগে আমি একটা ড্রেস বানাবো, 2000 টাকা কাপড়
এখন তোমাদের ভাইয়ার মানে ইচ্ছা। হ্যাঁ
ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না,
লাগবে, মজুরি লাগবে 1200 টাকা।
ভাই, এখন আমাদের তো ফ্যাক্টরি আছে।
ক্যাশ অন ডেলিভারি সব জায়গায় দেয়, বাট আপনি যদি ঢাকার বাইরে হয়ে থাকেন তাহলে
তাহলে শুধু
হ্যাঁ
হচ্ছে আপনার 150 টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে।
হ্যাঁ,
হচ্ছে আপনার ডেলিভারি
রাইট,
কেউ আসছে,
চার্জ। ওকে, আর ঢাকার ভিতরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেয়।
এটা প্রাইস মনে রেখে ম্যানেজার ভাইয়াকে বলে দিয়েন। হ্যাঁ
তো যারা যারা নিতে চাও,
আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো।
হ্যাঁ এখনই অর্ডার কনফার্ম করে ফেলো।
তিনটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর।
তো আজকে আমি এই পর্যন্তই
হ্যাঁ,
আপনাদের আখি আপু এটা আজকে আপনাদের আখি আপু এটা পরে আসতো, কিন্তু আপনাদের আখি আপু হচ্ছে যে মাথায়
ছিলাম, এখন আমি চলে যাব।
মাথায় তেল
অন্য কাজ
তেল দিয়ে আসতো।
দিচ্ছে।
থেকে আসছে।
হ্যাঁ, না কালকে আমার খুব অনেক সুন্দর সুন্দর সিন্ড্রেলা টাইপ ড্রেস আর কি দেখবে, মানে একদম ভিডিও।
আপু ঢাকা আসা লাগবে না, 150 টাকা বিকাশ করে জাস্ট এটা নিয়ে নেন। আপনার কষ্ট করে ঢাকা আসা লাগবে না, আমরা আউটসাইড ঢাকাও ডেলিভারি দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ,
আমরা শুধু শুধু আপনাকে গাড়ি ভাড়া দিতে যাব।
লং ঠিকানা পাঠিয়ে দিই।
অ্যাড্রেসটা আবার একটু বলেন, অ্যাড্রেসটা বলে দাও।
সবাইকে এই অ্যাড্রেসটা বলে দিই,
আচ্ছা, অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া কেএফসি মোড়, ব্র্যাক ব্যাংকের অপোজিটে, Sugar clothing.
ব্র্যাক ব্যাংকের অপোজিটে।
একদম বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, আপনাদের চিনতে একদমই প্রবলেম হবে না।
হ্যাঁ, আখিরও চিনতে প্রবলেম হয়নি।
একদম মেইন রোডে, হ্যাঁ একদম মেইন রোডে, দূর থেকে দেখা যায় যে সুগার ক্লোথিং লেখা আছে। তো আজকে আমি এই পর্যন্তই ছিলাম, আবার দেখা হবে কোনো একদিন তোমাদের সাথে। নেওয়া কি তোমাদের ড্রেস কালকে আমি পরে শুট করে দিব।
ওকে তুই যা। হ্যাঁ ওকে তুই যা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, টাটা, বাই বাই সবাইকে,
ভিতরে দেখেন ভাইয়া রেডি হয়েছে
আর কালকে যদি আমি ওইদিকে
আল্লাহ হাফিজ।
কিনা ওই পার্সেল গুলা জিজ্ঞেস করে আসেন।
যাই তো তুই কয়টার দিকে তোর বাসায় যাবো? আমার একটু মেসেজ this বাসায় যাই আমারে।
ওকে ঠিক আছে।
তোমার ড্রেস জিজ্ঞেস করেন ওনার ড্রেস রেডি হয়েছে কিনা।
আমি যদি কালকে ওইদিকে যাই তাহলে তো হচ্ছে করবি।
আচ্ছা, তো অফারের ড্রেস আরো আছে, এই যে তিনটা।
নেহা আপু কেমন আছে? নেহা আপু ভালো আছে।
ধর আমাদের এই যে একদম ভাইরাল 90s inspired যে ড্রেসটা, হ্যাঁ এগুলো কিন্তু প্রচুর পরিমাণে হাইপড একটা ড্রেস ছিল।
এখন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এটা কি জানি, হ্যাঁ এগুলো আমি পরেছিলাম।
আপুরা বলছে আপুরা অফার দেন, এটা কিন্তু 3 পার্টের ড্রেস। হ্যাঁ এগুলো তো অফার আছে, আখি আগে বা নেহা আগে দেখাই দেখ, তারপর আমি অফার প্রাইসটা বলে দিব।
এটা হচ্ছে 3 পিস সেট। আমি বলবো
হ্যাঁ বলো।
বলো।
ভাইয়া আপু,
না বলো।
এটা হচ্ছে থ্রি পিস সেট, আমরা একটু দূরে যাই। এটা হচ্ছে থ্রি পিস সেট, এটার সাথে তোমরা খুব সুন্দর একটা ডিজাইনার হচ্ছে ওড়না পাবা, যেটা চাইলে তোমরা হচ্ছে
তোমাদের এক্সট্রা হচ্ছে গলায় কোনো অর্নামেন্ট বা জুয়েলারি পরতে হবে না।
এই যে চাইলে এভাবেও পড়তে পারবা, মানে যার যেভাবে ভালো লাগে। ওকে, এই ওড়নাটা খুব সুন্দর। আর এটার যে জামাটা, এটার ওয়েট আমি দেখাই।
কি শোনো, টাটা যাও। ঠিক আছে, ওরটা নিয়ে অবস্থা।
এটার হাতায় লেস লাগানো আছে এবং হাতার ডিজাইনটা অনেক সুন্দর
এই যে হাতাতে কিন্তু খুব সুন্দর করে লেস লাগানো, দেখো খুব সুন্দর করে হোয়াইট কালার লেস লাগানো।
আইসো, ঠিক আছে।
এন্ড হচ্ছে দুই হাতাতেই সেম। এন্ড তোমার যে বুকেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস লাগানো,
এবং নিচে লেস করা আছে,
হ্যাঁ,
এন্ড দামানও খুব সুন্দর করে লেস লাগানো ফুল দেখো।
আর এগুলো কিন্তু ফ্যাব্রিক একদম ইম্পোর্টেড চায়না জর্জেট ফ্যাব্রিকের মধ্যে থাকছে। একদম ফ্যাব্রিক নিয়ে কালার নিয়ে কোনো সমস্যা নাই। আর লাগলে এখানে আমাদের ওয়াশরুম আছে, ধুয়ে যেও।
আর এই যে পায়জামাটা থাকবে নর্মাল প্লাজো সিস্টেম।
হ্যাঁ, স্কার্ট প্লাজো যেটাকে বলে। নেহা আপু, আমি একটা রিপ্লাই দে, তুই কমেন্ট করিস না কেন?
অনেক গেট থাকবে না। আমি দেখ, নেহাপু তুমি একটা রিপ্লাই দাও, বাবু কেমন আছে? আলহামদুলিল্লাহ বাবু ভালো আছে। নেহাপুকে অনেক বেশি ভালো লাগে thank you.
তোমাদের সাথে দেখা করতে চাই, আমাদের সাথে দেখা করতে হলে ঈদের শপিং
সুগারে চলে আসবা
সুগারে চলে এসো।
অবশ্যই করতে হবে। যারা আমাদের সাথে দেখা করতে চায় তাদের অবশ্যই ঈদের শপিং করতে হবে সুগার থেকে, কারণ আমরা ঈদের শপিং করবো সুগার থেকে। কিন্তু এগুলোর ড্রেস আমরা পরে দেখাবো।
ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, এগুলোর প্রাইস কত করে দিচ্ছ আপু?
আচ্ছা এগুলো প্রায় এই যে তিনটা
আচ্ছা, এটা হচ্ছে তিনটা কালার থাকছে, আমরা একটু ধরছি।
ওকে,
কালার,
একটা মেরুন থাকছে, একটা পিঙ্ক, আর
একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে পিঙ্ক, আর একটা
আর একটা
একটা হচ্ছে
হচ্ছে
হচ্ছে লেমন,
সফট একটা লেমনের মধ্যে। হ্যাঁ, এগুলোর আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 3 পিস সেট, আগে বলে দিচ্ছি, ফুল রেডি এবং ফুল ট্রেন্ডি একটা ড্রেস।
আর এটা হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
হ্যাঁ,
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে।
ইয়েস। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের শপ থেকে যদি পারচেস করো, একসাথে যদি যে কোনো তিনটা ড্রেস নাও, অফার তো পাচ্ছ, এক্সট্রা আরো 5% ডিসকাউন্ট অ্যাডও হচ্ছে। ওকে, এটা হচ্ছে রমজান উপলক্ষে, যেহেতু সামনে আমাদের মুসলমানদের একটা বড় একটা উৎসব, আমাদের সুগারও নতুন নতুন লঞ্চ হয়েছে, তার জন্য।
ওয়াও
আর এই 3 পিস সেট একদম স্টিচ, বাসা নিয়ে কিচ্ছু করতে হবে না, ট্রেন্ডি একটা ড্রেস, এটার অফার প্রাইস মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকায় তোমরা এই থ্রি পিস সেটটা পেয়ে যাচ্ছ, মাত্র 1150 টাকা।
ওয়াও, মাত্র 1150 টাকা,
এটা তিনটা কালার,
তাও আবার রেডি করা, ফুল
হ্যাঁ,
আর তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
রেডি।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো। ঢাকার ভিতর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করা লাগবে ডেলিভারি চার্জ।
Delivery charge.
Hi Neha আপু, তোমাকে অনেক ভালো লাগে।
হাই নে, হাই, কি অবস্থা?
নেহা আপু তো কথাই বলে না, তাই
আমি
নেহা কথা বলতে পারে
বলতেছি
বলতেছি তুমি
না,
নেহা আপু এতক্ষণ অনেকক্ষণ কথা বলছে তো এর জন্য।
বলতেছো দেখে আমি
নেহা আবার অফলাইনে বেশি কথা বলে।
আসলে
না, অফলাইনও খুব কম কথা বলে, শুধু বাচ্চার সাথে চিল্লায়।
হ্যাঁ,
তাও ওটা দরকার ছাড়া।
নেন। আচ্ছা,
হাই আপু, হাই, মাশাআল্লাহ, thank you. বাবা
আচ্ছা, এগুলো এখানে রাখি, আপনি ওটা ইয়ে করেন, সমস্যা নেই।
আমার মেকআপটা কম হয়ে গেছে, একটু বেশি।
আচ্ছা, এটা একটা কালার আছে না স্কার্টের, নিয়ে আসেন।
হ্যাঁ, পিঙ্ক কালার।
রাইট।
এটা ধর, তুই পিঙ্ক ধর, ব্লু ব্লু মিলে যাবে। স্কার্টও অফার আছে।
হ্যাঁ, এটা আমি পরেছিলাম কিন্তু প্রমোশনই করিনি।
এই যে
এই যে স্কার্টটা দেখো কত সুন্দর, এটা অনেক স্টাইলিশ।
কিছু পিস আছে, এটা না শুটও করা লাগে না, এমনি শেষ হয়ে গেছে।
এটা জাস্ট স্টকে খুব কম আছে।
হ্যাঁ, এটার জন্য অফার দিয়ে দিচ্ছি।
এই দেখো এই স্কার্টটা দেখো কত সুন্দর।
এটা গেটটা কিন্তু অনেক
নেহা পিছায়,
পিছে যাও,
অনেক গেট।
এই দেখো কত সুন্দর।
অনেক অনেক স্টাইলিশ।
হ্যাঁ, আর এটার যে ক্রপ টপটা, এটা ছিল তোমরা সবকিছুর সাথে পরতে পারবা, লাইক শাড়ির সাথেও পরতে পারবা।
হ্যাঁ, মাল্টি শাড়ির সাথে পরা যাবে, ইয়া
হ্যাঁ, এক্সট্রা।
হ্যাঁ, আবার হচ্ছে তোমরা
এবং হচ্ছে তোমরা জিন্স প্যান্টের সাথেও এটা পরতে
পড়তে পারবা।
উপরে শার্ট পরে পরতে পারবা, সবকিছুর সাথে হচ্ছে উপরে ক্রপ টপটা পরতে পারবা, মানে এক কাজে অনেকগুলো কাজ হয়ে যাবে, মানে এক থেকে
পারবা টপস হিসাবে। আবার চাইলে
আর যেহেতু এখন
অনেক কাজ করতে পারবে।
তোমরা স্কার্টের সাথে অন্য কোনো ইয়েও অ্যাড করে পরতে
টপসও পড়তে পারো, তোমাদের
হ্যাঁ,
পারবা, টপস গেঞ্জি।
ইচ্ছা। হ্যাঁ, আর এগুলো সাইজেস আছে।
আর এটার প্রাইস কততে দিচ্ছ?
এটার হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা। মানে এখন তোমরা শপে যদি 5000 টাকা নিয়ে ঢুকো তাহলে তোমরা
ওয়াও,
অনেক কিছু, 3 4 5 6টা ড্রেস কিনে নিতে পারবা একদম।
5-6টা ড্রেস কিনে নিতে পারবা।
তাও আবার তোমাদের কোনো, হ্যাঁ
সব বাদেও যদি তোমরা এখন চাও যে হচ্ছে অনলাইনে অর্ডার করবা, এক ডেলিভারি চার্জে তোমরা হচ্ছে অনেক কিছু নিয়ে নিতে পারবা।
অনলাইন থেকে নিবা, সেটাও পারবা। হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের
আর
অনেক কিছু।
এক্সট্রা কোনো টেইলার্সে বিলও লাগতেছে না যে এটা কি বানাতে হবে, এটা কি করতে হবে, টেইলার্সে দিতে হবে, এরকম কোনো স্টিক।
সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য এগুলো একদম সব করা, সবকিছু রেডি করা। তো এখন হচ্ছে এটা প্রাইস কত বললো? 1000।
1000।
এটা কত সাইজ অ্যাভেলেবল?
1000 টাকা।
সব সাইজ 34 থেকে
এটা
আচ্ছা, এটা হচ্ছে
46,
34 থেকে 44 বডি পর্যন্ত আছে।
46।
46 না 34 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
ও ওইটা ছিল 44।
আর এটার ক্রপ টপটা কিন্তু অনেক বেশি ভালো, মানে ভালো বলতে এটার ফেব্রিক্সটা অনেক বেশি ভালো।
ফ্যাব্রিকটা অনেক সুন্দর, সফট, একদম সামার ফ্রেন্ডলি।
দেখো কাছ থেকে।
আর সবকিছু।
আখি আপু রিপ্লাই হাই। আর এটা ছিল অন্য অন্য সবকিছুর সাথে তোমরা পড়তে পারবা। আর নেহার এই কালারটা অনেক বেশি সুন্দর, এগুলোর প্রাইসও কিন্তু মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার করে ফেলো, মাত্র 1000 টাকা। এত সুন্দর তুমি একটা ড্রেস পেয়ে যাচ্ছ। এই যে এটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটি থ্রি পিস সেট, এটা হচ্ছে ওড়না, আর জামাটা হচ্ছে খুব সুন্দর করে সুতা এই এমব্রয়ডারি কাজ করা।
আজকে বিকাশের ভিডিওটা করতে এত সুন্দর লাগছে এই ড্রেসটা, মাশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর করে জামাই দেখো। এন্ড হচ্ছে হাতাতে খুব সুন্দর করে লেজের কাজ করা, এন্ড বডিতেও খুব সুন্দর করে লেজের কাজ করা। আর
এটা কিন্তু 3 পার্ট,
এটা ড্রেসটা কিন্তু কিছুটা ডিজাইনটা অনেক সুন্দর,
এটা হচ্ছে, আর এটা কি দেখো, হ্যাঁ এটা পায়জামাটা কোথায়?
পিছন উপরে ক্রপ, এটা প্যান্টটা ভিতরে, এই
ওকে,
যে এটা হচ্ছে প্যান্ট।
না নেহা ওইভাবে ধরতো। এটার প্যান্টটা থাকবে হচ্ছে এইভাবে, যে দেখা যাচ্ছে, আর জামাটা থাকবে হচ্ছে এরকম, মানে এটা অনেক বেশি স্টাইলিশ।
হুম হুম
আর এটার উপর কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এটা কত প্রাইস?
হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট 1150।
মাত্র 1150 টাকায় তোমরা এরকম একটা থ্রি পিস সেট পেয়ে যাচ্ছ। মানে সুগার শুধু এখন ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ডিসকাউন্ট। আর এটা যখন পরবা অনেক, আচ্ছা আমার বিকাশের ভিডিওটা তোমরা পেজে ছেড়ে দিও, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বিকাশের ভিডিওটা নিয়ে আমরা ছেড়ে দিব। এটা ভাই অনেক সুন্দর লাগতেছে পরার
কারণ
আর এটার
পর।
এই কালারটা অনেক মেয়েদের খুবই ফেভারিট।
প্রাইস মাত্র কিন্তু 1150 টাকা। এটা যদি তোমাদের ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে সুগারে অর্ডার করে ফেলো। চাইলে তোমরা শপে এসে দেখে নিতে পারো, যেহেতু এগুলোর প্রাইস খুবই কম। তোমরা যদি 5000 টাকা নিয়ে সুগারে ঢুকো তাহলে কিন্তু অনেক কিছু কিনে ফেলতে পারবা এই অবস্থায়। আপু হ্যাঁ বলো।
হাত ভরে শপিং করে নিয়ে যেতে পারবা।
হ্যাঁ
এইগুলোর উপর একদম এমন অফার দিব জীবনে কেউ কিনতেই পারে না এত কম দামে, খালি অফার দিয়ে দেব।
ওকে, এটাও হচ্ছে একটা গাউন, এই গাউনটার আগে গাউনের ডিটেলসটা বলি।
ড্রেসটা অনেক সুন্দর।
দেখো গাউনের কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এন্ড তোমার স্লিভসেও দেখো কত সুন্দর করে কাজ করা।
সিকোয়েন্স করা আছে।
মানে গাউনটা যখন পরবা তখনই বুঝতে পারবে, আসলে পরা ছাড়া অনেক কিছু বোঝা যায় না। আর দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে সামনে হচ্ছে কাজ করা।
হ্যাঁ, একটা কুচি ফালানো আছে, এই যে এখানে ফুল দেওয়া আছে।
আর এটার ঘেরটা হবে তোমার, এটার ঘেরটা হবে 500 প্লাস এন্ড লং হবে 40 না
এটার ঘের 500। 44 পর্যন্ত, 50 থেকে 54 যে কোনো লং এ পড়তে পারবে।
আচ্ছা
50 থেকে 52।
54 আপা, এটা অনেক লং, এটা 54 হবে,
না 54 54 54। হ্যাঁ আমি তো এটা এর জন্য কনফিউজ হয়ে গেছিলাম কারণ এটা লং অনেক বেশি।
লং বেশি।
হ্যাঁ এটার প্রাইস কত বলো?
অনেক।
এটার প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট 1150।
এটার প্রাইস
ওয়াও,
এটা রেগুলার প্রাইস 2550 ছিল,
মাত্র মাত্র আচ্ছা এটার প্রাইস ছিল হচ্ছে 2550, বাট সুগারে আজকে হচ্ছে অনেক ধামাকাদার ডিসকাউন্ট দিয়েছে।
50% ডিসকাউন্টে।
এটার প্রাইস মাত্র কত?
মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকায় তোমরা এত সুন্দর একটা গাউন পেয়ে যাও, মাত্র 1150 টাকা।
ফ্রন্টে জিপার বা বাটন।
যে কোনো ওকেশনে তোমরা এটা পরতে পারবা, আর বার্থডের জন্য তো এটা বেস্ট,
দেখো কত সুন্দর এই গাউনটা, কত বেশি সুন্দর। আর এটার ঘের কিন্তু 500 প্লাস, মানে আমরা যে গাউনটা পরে আছি এটার থেকেও এটার ঘের বেশি, মানে 500 প্লাস।
এটা থেকে এটা বেশি।
আর এটা লং থাকবে হচ্ছে 52 54, 52 54 প্লাস না, লং থাকবে 52 54 প্লাস এন্ড বডি সাইজ 34 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম হুম 46।
যার যেটা ভালো শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো, মাত্র 1150।
ব্ল্যাক
এইটা তো নেহা পরেছিল বাট আমি পরিনি। আচ্ছা এটা হচ্ছে কি 3 piece set, মানে 3 piece set, এটাও 3 পিস সেট বলা যায় কারণ এটা হচ্ছে তোমার ধরো
এটা হচ্ছে তোমার pant 3 piece set, coat set,
করছে,
এটা হচ্ছে উপরে একটা কোটি থাকবে। এই যে কোটিতে কিন্তু খুব সুন্দর করে দেখো এখানে হচ্ছে
লেস
lace বসানো আছে।
লেস বসানো এন্ড হচ্ছে কোটির যে হাতাতে এখানে হচ্ছে খুব সুন্দর করে লেসের কাজ করা।
লাগানো আছে,
এন্ড এটা থাকবে হচ্ছে ভিতরের পার্ট, যেটাতে ফুল ইয়েতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখো কত বেশি একটু ডিফারেন্ট লাগতেছে, এটা যখন পরবা অনেক বেশি সুন্দর লাগবে। দেখো
গ্লোসি লাগবে।
হুম
হ্যাঁ এটা কিন্তু ফুল হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা, খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা, মানে একটু অন্যরকমই লাগতেছে।
হুম আর এই যে এটা প্যান্ট,
ধরো
দাঁড়াও আমি দেখাই।
এটার প্রাইস কত?
এটার প্রাইস
আর এই যে কোমরে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, মানে এই জিনিসটা থাকবে হচ্ছে এইভাবে।
এটা দুইটা কালার এইভাবে।
হ্যাঁ আর এটা ওয়াও কত সুন্দর লাগতেছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে,
এটা হ্যাঁ অবশ্যই ব্ল্যাক কালার না, এটার প্রাইস মাত্র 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 1000 টাকা। 1000 টাকায় তোমরা এত সুন্দর একটা হচ্ছে কোর্সেট পেয়ে যাবা, যেটার সাথে তোমরা একটা সুন্দর পায়জামা পাবা, পাশাপাশি হচ্ছে একটা সুন্দর ক্রপ টপ পাবা, যেটা তোমরা অন্য চাইলে শাড়ির সাথেও
শাড়ির সাথে পরলে ভাল
শাড়ির
পরতে পারবা,
লাগবে।
সাথে ট্রাই করতে পারবা,
যে কোনো কালার শাড়ির সাথে পরতে পারবে। দেখো আবার চাইলে হচ্ছে যে কোটিটা অনেক বেশি সুন্দর, এটা মাত্র তোমরা
3-4টা কালার, আবার 1000 টাকায়।
কোটিটাও এক্সট্রা তোমরা অন্যভাবে পরতে পারবা।
পেয়ে যাবা, এটা মাত্র তোমরা পেয়ে যাওয়া হচ্ছে 1000 টাকা, মাত্র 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 1000 টাকা।
স্টিকার যারা দেয় এরা তো অনেক বাজে মানুষ।
আচ্ছা বাদ দাও, বাজে মানুষের কাজ দিয়ে খেলাম না আঙ্গুর।
না পরে ইয়ে আসে।
ও আচ্ছা, এটার প্রাইস মাত্র 1000 টাকা। এটার কিন্তু
অনেক সুন্দর সুন্দর অফার আছে আজকে সুগারে।
অনেক
আচ্ছা, এটার হচ্ছে আরেকটা কালার অ্যাভেলেবেল, যেটা হচ্ছে নেহা ধরে আছে।
এই যে যেটা হচ্ছে পার্পল কালার,
দুইটা কালারই অনেক বেশি সুন্দর, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো।
জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো।
মাত্র প্রাইস হচ্ছে 1000 টাকা, মাত্র প্রাইস 1000 টাকা, মাত্র প্রাইস 1000 টাকা।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আপু দুইটা ড্রেস নিচে অনেক সুন্দর, সবাই পছন্দ করবে।
পছন্দ করছে।
হ্যাঁ, সুগারের ড্রেসগুলো অনেক বেশি সুন্দর সত্যি বলতে গেলে।
জোস, সুগারের ড্রেস অন্য কোথাও তোমরা পাবে না, সেম ড্রেস তোমরা অন্য কোথাও পাবে না।
এটার প্রাইস মাত্র, আর এটার প্রাইস মাত্র মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগে, যে কালারটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলো।
চাইলে দুই বান্ধবী নিতে পারবা, দুই বোন নিতে পারবা।
আর এগুলা কিন্তু হচ্ছে, এগুলো কিন্তু ডিসকাউন্টে চলতেছে, এগুলো কিন্তু নর্মাল প্রাইস এত কম না, বাট এগুলো আমরা ডিসকাউন্টে দিচ্ছি যেহেতু সামনে ঈদ।
হ্যাঁ এটা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, জাস্ট প্রমোশনাল প্রাইস ঈদ।
হ্যাঁ
আমরা চাচ্ছি তোমরা আসো, দেখো, আমাদের শপটা ভিজিট করে যাও।
হ্যাঁ,
আমাদের শপের অ্যাড্রেসটা একটু কষ্ট করে আবার বলে দাও। এটা
বিউটিফুল কালেকশন। হ্যাঁ, আর কি আছে?
শপের অ্যাড্রেসটা বলে দাও না, আর কিছু না আপাতত ডিসকাউন্ট এগুলো
আচ্ছা, আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করি, আপুর সুগার ক্লোথিং এ এই শপের অ্যাড্রেসটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া কেএফসি মোড়, ব্র্যাক ব্যাংকের
ব্র্যাক ব্যাংকের অপোজিটে
অপোজিট
অপোজিটে হচ্ছে সুগার ক্লোথিং। অনেক বড় করে
সুন্দর করে
অনেক বড় করে
হচ্ছে।
লেখা আছে।
ব্যানার দেওয়া আছে।
হ্যাঁ
আর আমাদের বাঙালি নাম্বার যেটা 01999234415, এই নাম্বারটায় কল করলে আপনাদেরকে অ্যাড্রেসটা আমাদের স্টাফরা বলে দিবে বা একটু হেল্প করবে।
হ্যাঁ, আর এখন যেহেতু ঈদ, তোমরা চাইলে এখানে 5000 টাকার মধ্যে আসলে ইজিলি 4 থেকে 5টা ড্রেস কিনতে পারবে মেয়েরা আর বড়।
অনেক কিছু শপিং করতে পারো, অনেক কিছু। ইভেন যারা গিফট করবে রিলেটিভসদের, এই গিফটের জন্য কিন্তু এই অফারগুলো একদমই মিস করা যাবে না।
হ্যাঁ
সুগারে সবসময় ড্রেসের প্রাইস থাকে খুবই রিজনেবল, স্টুডেন্টের জন্য বেস্ট।
খুবই
ইয়েস, এখন আর কি বলবো, সবাই সুগারে চলে আসবেন। আর হচ্ছে ঈদে অবশ্যই সুগার থেকে শপিং করে আমাদের জানাবেন। আপনারা যেদিন শপিং করতে আসবেন ওদিন জানাবেন, ওদিন হচ্ছে আমরা ভিডিও বানাবো।
ড্রেসগুলোর কাপড় অনেক সুন্দর। Bye bye.
আর বাই বাই দাও ওকে, মজা দিতে লাগে।
না আমার ভাল লাগে না এইসব বেয়াদব।
আচ্ছা যাই হোক, আজকে কিন্তু যতগুলো আমরা কালেকশন দেখেছি সবগুলোর উপর ডিসকাউন্ট ছিল।
আপ টু 50% ডিসকাউন্ট
হ্যাঁ, এখন যার যেটা ভালো লাগে শুধুমাত্র অর্ডার করে ফেলো।
ডিসকাউন্টটা মিস করা যাবে না। আমি কি করতেছ আপু, কি করতেছ?
আমি
আমি করতেছি, তোদের কাজ তোরা কর।
আপন ইম্পর্টেন্ট কাজ করছে। আচ্ছা যাই হোক, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট,
অবশ্যই শপটা ভিজিট করবা, শপে আইসা ট্রায়াল রুমে ট্রায়াল করে করে ড্রেস নিয়ে যেতে পারবা।
স্বপ্ন ভিজিট করলে অবশ্যই হচ্ছে অনলাইন থেকে অর্ডার করবা।
কি বলে দেখ, আমাদের শপে আসলে 4-5টা ড্রেস নিয়ে যাই, তো একটা নিতে আসলে 4-5টা নিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আর এখন তো ডিসকাউন্ট চলতেছে, মানে যতগুলো কালেকশন আজকে আমরা দেখালাম 1000, 1150, 1200, মানে এত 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 কমে তোমরা এখান থেকে 4-5টা ড্রেস নিয়ে যেতে পারবা।
হ্যাঁ
তো অবশ্যই তোমাদের আসা উচিত।
আর আমাদের স্টক অনেক লিমিটেড থাকে আপুরা, সো নিতে হবে
এখন
যারা
এই
আগে ভাগে।
রিজনেবল প্রাইসের ভিতরে গিফট করতে চায় তারা এখান থেকে
যেমন এই গাউনটা কত দিলা যে আজকে?
মাত্র 1200 টাকায়।
ড্রেস নেবে।
মাত্র 1200 টাকায় তোমরা এই গাউনটা পেয়ে যাও। বিশ্বাস হয়, এগুলোর প্রাইস কিন্তু নর্মালি থাকে 1850 টাকা, আর এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, 1250 টাকা,
জাস্ট
আমি একটা
সরি 1200 টাকা।
সুগারেই পাবা, অন্য কোথাও কিন্তু পাবা না।
নিয়ে গিয়ে দুইটা নিয়ে, ও একটা নিতে গিয়ে দুইটা নিয়ে চলে আসছি।
চলে আসছি আপু, কালো ড্রেসটা আবার দেখো আপু, একটু লাইভটা সেভ করা আছে, দেখে নাও।
হ্যাঁ, এখন আমরা লাইভটা কেটে দিব, তোমরা চাইলে আবার দেখে নিতে পারবা।
হ্যাঁ,
যাই হোক, সব ভালো থাকো, সুস্থ থাকবো, আমাদের জন্য দোয়া করে আবার নেক্সট লাইভে দেখা হবে। এর আগে হচ্ছে খুব আমরা হচ্ছে আজকে ঈদের কালেকশনে শুট করছি, যেটা হচ্ছে প্রথম রোজা আর কি আমরা আপলোড করবো।
ইয়েস, আমরা প্রথম রোজা থেকে স্টার্ট করবো আপলোড দেওয়া, কারণ কপি হয়ে যাবে।
ধামাকার জন্য ওয়েট করো,
তো আমরা চাই না কেউ কপি করুক, নিজের মাথার বুদ্ধি কাজে লাগাক সবাই, আমি এটাই চাই।
কপি করাতে চাই না।
বা আমার থেকে যদি কেউ ইন্সপায়ার্ড হয়, আমি এটা ভালোবাসি বা পছন্দ করি, বাট মানে I should deserve appreciation, just এটাই বলতে চাই, আর কিছুই না, এটাই।
টাটা।
টাটা।